টিম লিডার ওটা সামনে এনে দিও, টিম লিডার কিন্তু সামনে খাড়া হয়েছে।
হ্যাঁ, এটাই হচ্ছে টিম লিডার, ঠিক আছে? এটাই সবগুলোরে লিড দিতেছে। হ্যাঁ, আহ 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 আ আ ও cook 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 cook. সবগুলা হাঁস খাইতাছে, কিন্তু একটা হাঁস সব দেখাশোনার দায়িত্বে আছে। যেগুলো খাইতাছে এগুলো হচ্ছে ছোট ছোট ওদেরই বাচ্চা, আর এটা হচ্ছে ওদের বাবা। এই হাঁসটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে মা।
ভিডিও বলে দিবা, কারো রাজা হাঁস লাগলে আমার সাথে যোগাযোগ করবে।
অবশ্যই ঠিক আছে। উন্নত মানের দেশি রাজা হাঁস লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকে আজকের মতো এখানে সমাপ্তি।